যেহেতু আজকে ফ্রাইডে, তো সকাল সকাল হাজবেন্ড বাজারে চলে গেছে। ঈদের পরে আমাদের আজকেই প্রথম বাজার সংসারে। যাই হোক, একদম অনেক কিছুই ছিল না, তো এখানে আমার হাজবেন্ড বাজার করে নিয়ে আসছে পটল, তারপরে আছে ধুন্দল, শসা, করলা, কচুরলতি, কাঁচামরিচ, ঢেঁড়স, এখানে আছে আদা রসুন, তিনটা বড় সাইজের চিকেন আছে, আর আছে ফার্মের চিকেন, মাছ নিয়ে আসছে, এখানে আছে পাবদা মাছ, তারপরে আছে বাইলা মাছ, চিংড়ি মাছ, আর আছে 3 কেজি ওজনের একটা কাতল মাছ, একটা আর মাছ আছে কেটে নিয়ে আসছে, আর আছে বাইম মাছ। এটা কি বাইম মাছ? ছোট ছোট বাইম মাছ, আর হচ্ছে ডাঁটা শাক।
হ্যাঁ, বাই।
এই ছিল আজকে শুক্রবারের বাজার। আজকে ছোট চাচুর বাসায় দাওয়াত সবার, সেজন্য এখন রেডি হচ্ছি। তো এই আর কি, আজকে এই সিল্ক বাটিক শাড়িটা পরে আমি দাওয়াত খেতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SUMI'S DAILY VLOGS থেকে চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো এই যে আজকে ছোট চাচুর বাসায় দাওয়াত আছে, তো রেডি হচ্ছি একটু একটু করে। আজকে শাড়ি পরবো, অনেকদিন পরে, সরি শাড়ি পরেছি, অনেকদিন পরেই পরলাম। শাড়ি এখন তেমন একটা খুব পরা হয় না, মানে পরে বাইরে যাওয়া হয় না। তো ভাবলাম যে আজকে শাড়ি পরে চাচুর বাসায় দাওয়াত খেতে যাই। তো এখন রেডি হয়ে যাব ঝটপট। তো এই যে রেডি হয়ে গেছি, অনেকদিন পরে একটা টিপ পরছি, এখন তো টিপ পরতেই পারি না। আমার শ্বশুর বাড়ির মানুষজন টিপ পরতে পছন্দ করে না, কিন্তু আমার শাশুড়ির ছবি দেখছি, ইয়াংকালে সে টিপ পরে ছবি তুলছে। তো যাই হোক, আমিও এখন ইয়াং, আমার যখন বয়স হবে তখন আর পরবো না। তো আজকে খুব ইচ্ছা করতেছিল টিপ পরতে, এই জন্য একটা টিপ পরলাম ছোট্ট। আর এই যে জামাই বাবার জীবন আয়রন করতেছে, সে পাঞ্জাবি পরবে, বাট কি কালার পাঞ্জাবি পরবেন আপনি? আমিও চাচ্ছিলাম ব্ল্যাকই পরুক। রেডি, এখন বের হয়ে যাচ্ছি। বাসার সবাই আর সাইরা হচ্ছে উবারে যাবে, আমি আর সাইরার বাবা বাইকে যাব। সাইরা, সাইরা, সাইরা। তো এখানে ছানার মিষ্টি নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি দই, ক্ষীর দই, যেটা আমরা সবাই ক্ষীর দইটা পছন্দ করি, সেই জন্য। এটা না ক্ষীর দই, ক্ষীর দই নিয়ে নিচ্ছি। এই যে আল্লাহ, হেডফোন ইয়া নিয়ে আসে না, স্পিকারটা নিয়ে আসে না।
অনেকদিন পরে কপট কপটি বাইকে যাচ্ছি, মেয়েকে আজকে গাড়িতে দিয়ে দিছি। এই টানটা দিচ্ছে, ভয় পেয়ে গেছি। তারপরে জানতে পারলাম যে আমার জামাইয়ের ফুয়েল শেষ হয়ে গেছে। সরি, আমার জামাইয়ের না, জামাইয়ের বাইকের ফুয়েল শেষ হয়ে গেছে। এখন ফুয়েল নিতে আসছি। এক টানে একদম খালেক পাম্পে চলে আসছি। অনেক রোদ, অনেক রোদ, প্রচন্ড রোদ, রোদের যে তাপ। এই যে আমার ড্রাইভার, একটু হ্যালো দিয়ে দেন ড্রাইভার সাহেব। তো এই আর কি, রোদে তাকাইতে পারতেছি না, এত পরিমাণে রোদ। চলে আসছি মিরপুর বিএডিসি কোয়ার্টারে। আমরা এখনো পিছনে, বামে যান, বামে। চলে আসছি কোয়ার্টারে। আসলে ছোটবেলার কথা মনে পড়ে, যখন আমরা এরকম, আব্বু যখন কেরানি নবাবগঞ্জে ধামরাইয়ে ছিল, আমার আব্বু যেহেতু পুলিশের জব করতেন, তো সেই সুবাদে আমরা এরকম কোয়ার্টারে থাকতাম। কখনো দুই তলা, কখনো তিন তলা, কখনো নিচতলা, এরকম। এখন আমার চাচু যেহেতু গভর্নমেন্ট জব করে, সেই সুবাদে এখন চাচুর সুবাদে আসা আবার কোয়ার্টারে। তো তুই দাঁড়ায় আসোস আমার জামাইয়ের জন্য ফুল নিয়ে দাঁড়াই থাকবে, খালি হাতে দাঁড়ায় আসোস কেন? হ্যাঁ, এই দাঁড়ানো মানি না, মানি না। চাচি আসসালামু আলাইকুম। চলে আসছে ছোট চাচুর বাসায়। কোথায় আসছি আমরা? হ্যাঁ, কোথায় আসছি বলো তো? আচ্ছা, পরে আপনাদের বাসা ঘুরে দেখাবো, এখন আগে রেস্ট নিয়ে নেই, অনেক গরম। ফুলা নাকি ওয়েট করতেছে আমার জামাইয়ের জন্য, ঠিক আছে? একটা ফুল কেউ নিয়ে দাঁড়ায় নাই। এই যে এইখান থেকে একটা ফুল ছিল আমার জামাইকে তোরা হচ্ছে ইয়ে করতি। দেখেন ওই যে ফুলের তোড়া দিচ্ছে, বলার পরে দিলি কেন? এই জন্য তোদের হচ্ছে গিয়ে জরিমানা ধরা হবে। তো প্রচুর গরম, জামাই এসি ছাড়া চলে না, তাই জামাইয়ের চাচা শ্বশুর এসি ছাড়া দিয়ে রেখে দিচ্ছে। এই যে হচ্ছে ছোট চাচুর বাসা, ছোট চাচুর যে কোয়ার্টারে থাকে, ঢুকেই একটা ডানে রুম, এখানে ছোট চাচুর দুই মেয়ে থাকে। ছোট চাচুর হচ্ছে দুইটাই মেয়ে। এই যে সুন্দর। হ্যাঁ আসি, দাঁড়াও, ছোট চাচু ডাকতেছে।
এই রুমের সঙ্গে একটা বেলকনি আছে। উফ, এখন আসলে একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। এরকম যখন আব্বু চাকরি করতো তখন আমাদেরও এরকম বাসার পাশে এরকম একটা ইয়ে ছিল, ব্যালকনি ছিল। এখানেও সেম, তাই সুন্দর ব্যালকনি। একটু ঢং করি। আমাকে সবাই কমেন্ট করে জানাবা এই শাড়িটা তোমাকে কেমন লাগছিল আজকে। শাড়িটা অনেকই সুন্দর, অনেকই সুন্দর। আমি হচ্ছে এটার তিনটা পিসেস নিয়ে এসেছিলাম বিক্রির জন্য, আমার দুটো পিস বিক্রি হয়েছে। আর এটা আমি সেল করি নাই, নিজে আমি ইউজ করব দেখে সেই জন্য। তো এটা আমার খুব পছন্দ হয়েছে এই আর কি। তো এবার হচ্ছে এটা কিচেন। কিচেনে আমার চাচি কাঁঠাল উঠাইতেছে। চাচি তোমাকে দেখাই দিছি কিন্তু। এটা হচ্ছে ডাইনিং, মোটামুটি সব রেডি। এখন টেবিলে খাবার সার্ভ করে দিবে, দেন আমরা খেতে বসবো। এই রুম হচ্ছে দুইটা বেডরুম, একটা ডাইনিং আর একটা কিচেন, আর এটা হচ্ছে বেডরুম। কোয়ার্টার যেমন হয় আর কি, যারা কোয়ার্টারে থেকেছেন তারা মানে এটার ফিল বুঝবেন যে কোয়ার্টারের বাসাগুলা কেমন হয়, কি টাইপ হয়, কয়টা রুম হয়, তারা জানবেন। তো কোয়ার্টারগুলো এরকমই হয় আসলে। আমরাও যখন ছোটবেলায় থেকেছি এরকমই কোয়ার্টার ছিল। চাচি মানে বেরেস্তাটা এত সুন্দর ভাজছে আর পোলাওটা দেখতে এত সুন্দর লাগতেছে। তো আমি বলতেছি এত সুন্দর পোলাও কে রান্না করলো? বলতেছে আমি ছাড়া আর কে রান্না করবো? না, আমার চাচার একটা বউ এসে রান্না করে দিয়ে গেছে। চাচি বলতেছে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো, তোমার চাচার আর একটা বউ আমি খাটের নিচে লুকায় রাখছি। যাই হোক, আমাদের চাচা, ফুপু, চাচি, তারপরে মামি, সবার সাথে তুমি আমি সম্পর্ক। বেসিক্যালি আমি সবাইকে তুমি আমি বলতে পছন্দ করি। আপনারা আবার কিছু মনে করবেন না যে কি সিনিয়র পার্সনদের সব তুমি তুমি করে, কারণ আমি হচ্ছে তুই থেকে আপনি এই দুইটা শব্দ থেকে তুমিটা বেশি কমফোর্টেবল। আমি আমার আপনজনদের তুমি বেশি ডাকি। আর শুধু ভাই বোন ছাড়া আমার ছোট ভাই বোন দুইটা, যেটা টুম্পা আর মিঠুন, ওদেরকে তুই ডাকি। আর একদম ছোট যেটা তিশা, ওকে হঠাৎ মাঝে মাঝে তুই ডাকি, বাট ওকে হচ্ছে তুমি বেশি ডাকি। ওকে আমার তুমি ডাকতেই ভালো লাগে এই আর কি। দুই রকমের আম আছে, একটা হচ্ছে হিমসাগর আর একটা হচ্ছে কি আম, আর একটা আমরুপালি।
এই আর কি। জামাই নিয়ে আসছে চাচি, এরকম করো কেন? আসতে আমরা তো জানি আমের দিনে আম তোমার বাসায় থাকবে স্বাভাবিক। চাচি আজকে অনেক কিছুর অ্যারেঞ্জমেন্ট করছে। তো এখানে আছে এই গরুর মাংস, এখানে আছে চিকেন রোস্ট, পোলাও, তারপরে চিংড়ি, এটা খাসির মাংস, এখানে আছে ইলিশ মাছ ভাজা, বিফ কাবাব আর সালাদ, সাথে আছে কোল্ড ড্রিঙ্কস, আর আছে দই, আছে বোরহানি। বিশাল আয়োজন, একদম জামাই ভোজ আয়োজন, ঠিক আছে। আমার হাজব্যান্ড আজকেই ফার্স্ট আসলো আমার ছোট চাচুর বাসায়। আসলে ওরকম ভাবে সময় সুযোগ হয়ে ওঠে না, সবকিছু মিলায় মানে আমাদেরও সময় বের করা টাফ হয়ে যাচ্ছিল খুব। দেখা যায় এই ব্যস্ত সেই ব্যস্ত, মানে কেমন যেন এই গত 2.5 বছর ধরে ব্যস্ততায় পার হয়ে যাচ্ছে। বাহিরে সেরকম যাওয়া হয় না, মানে আত্মীয় স্বজনের বাসা ঘোরা হয়, বাট আত্মীয় স্বজনের বাসায় ওরকম ভাবে যাওয়া হয় না, সময় বের করা হয় না। বাসায় বন্দি জীবন, আর হয়তো বা বাসার বাইরে এদিক সেদিক খেতে যায়, এই আর কি। তো অনেকদিন পরই চাচুর বাসায় এসে খুব ভালো লাগতেছে, পুরাতন দিনের কথা অনেক মনে পড়তেছে। এখানে কত আসছি, কত এসে আমি ছিলাম কোয়ার্টারেও, আমার ছোটখাটো অনেক মানে ইয়ে আছে, স্মৃতি আছে।
বাজানরে বসবার দিন কোন জায়গা?
জামাই বাবা জীবন চলে আসছে খাওয়ার জন্য।
ও এক জায়গায় বসলে ওই জায়গায় বসলে।
বাচ্চা কাচ্চা চলে আসো। তো চাচিকে বললাম, চাচি তুমি একটু জামাইকে তুলে খাওয়াও না, সে হচ্ছে বলতেছে না তুমি তুলে দাও। তো কি আর করার, নিজের বাড়িতেও নিজে উঠাই খাওয়াই, বাপের বাড়ি এসেও জামাইরে উঠাই খাওয়াইতেছি।
এখন তো রান্না করতে খাবোই না মনে হয় দুই এক পদ, পরে যাবে তো পেট হবে।
আমার জামাই বলতেছে এত কিছু রান্না করছে, খাবোই দুই এক পদ। তো জামাই আসলে কি দুই এক পদ রান্না করা যায়? খাক আর না খাক, জামাইয়ের সামনে তো টেবিলটা ভরিয়ে দিতে হয়, তাই না?
মা বসবে না? কই তিশা বসো।
তো কি রোস্টটা দেখছেন, কালারটা অনেক সুন্দর হয়েছে।
হুম, ডাক দাও যে আমারে দিতেছ আর মানুষজন বসে না আমারে দিয়া।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সবাই বসবে, শুরু করেন। বসো না তোমরা, বসে যাও।
কখন বসে ডাক দাও। কই গেছে কই? হুম, কই গেছে?
আসতেছে, হাত দিয়েই দেই কাবাব।
সালাদটা দাও, সালাদটা দাও।
দেখো ভালো লাগলে আরো একটা নিবা, ঠিক আছে?
কাবাব এমনিও আমার পছন্দের জিনিস।
খাই। খেতে বসছি, ভাবছিলাম যে চাচুর সাথে চাচি আর আম্মুর সাথে বসবো, বাট মেয়েকে খাওয়ানোর পরে এই প্লেটে বসে যাচ্ছে। এই যে আমরা সব খেতে বসছি।
আমার মেয়ে আসছে।
আস্তে আস্তে ঘুরাবো, আস্তে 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 আস্তে, একটু ওদিকে যাও, একটু দূর।
হুম, আমার মেয়ে জুটু, সুন্দর জুটু।
কেন তোরে দেখাবো না? হাত সরান।
তুমি আপু তোমার না ইয়া পুডিং বানাইছিলা, ডাবের পুডিং।
আব্বা
খাবার
না।
এটা ঠান্ডা আছে?
নেন।
এই তোর এটা পাল্টাই দেবো।
এটা তো ঠান্ডা আছে সুমি।
না, কাশি হইতেছে।
আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও আপু, আস্তে খাও।
হ্যাঁ, এটা রাখ, নিয়ে যা।
আপু আস্তে খাও, আস্তে খাও।
ভাবি খাও।
না অঙ্গ।
আপু বিকেলবেলা নিচে নামবা ছাদে।
বলতেছে আস্তে খাও, বড় করে একটা হ করে।
করো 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 করো, হা করো তো এবার চাবাও তো, চাবাও।
এটা অনেক এনজয় করতেছে সে, এখানে হাঁড়ি পাতিল খেলতেছে। বাসায় তার হাঁড়ি পাতিল আছে, বাট সে হাঁড়ি পাতিল নিয়ে খেলবে না,
ছাদে নিয়ে যাব।
কিন্তু এখানে সে হাঁড়ি পাতিল নিয়ে খেলতেছে। এই যে আমার কাজিন সিস্টার, ওই যে একটা কাজিন সিস্টার, আর এই ডান্স দিয়ে দিলাম। তিশার দিকে ঘুরাইছিলাম, বাট সে ঘুমায় হচ্ছে আসমানে পা দিয়ে, এই জন্য ক্যামেরাটা ঘুরায় নিছে।
আসমানে না খাটে।
খাওয়া দাওয়া শেষ করে মেয়ে ঘুমায় গেছে, তারপরে ননদ ফোন করছিল, ননদের সঙ্গে অনেকক্ষণ কথা টথা বললাম, আমার হাজবেন্ড কথা বললো। তারপর একটু ছাদে চলে আসলাম সবাই মিলে একটু ফটোশুট করতে। এত সুন্দর ছাদটাই যায়, অনেক সুন্দর। দেখছেন সূর্য, আকাশটা দেখেন, মানে এত সুন্দর লাগতেছে। তো একটু ছাদে ঘুরবো, তারপরে নিচে যাব, একটু চা কফি খাবো, দেন বাসায় চলে যাব। তো এই যে বিকালবেলায় নাস্তা খেতে দিয়েছে আম, আর হচ্ছে আমরা নিয়ে আসছিলাম 3 রকমের মিষ্টি। এখানে চাচি রান্না করছে লাচ্ছা সামাই, দুধ সামাই আর চা হইতেছে। এখন আমরা রাস্তা রাস্তা খেয়ে দৌড় দিব, বাসায় যাব। ননদের কিছু কেনাকাটা করতে হবে, সেখানে যাবার কথা ছিল, কিন্তু আমার হাজবেন্ডের ফ্রেন্ড আসছে তার বাবার বাড়ির এলাকা থেকে, তাই সে এখন বসুন্ধরায় যাচ্ছে। তো এই হলো অবস্থা, মানে আমি ফ্রি থাকলে সে বিজি থাকে, সে বিজি থাকলে আমি তখন ফ্রি থাকি। তো আজকে কিন্তু ফ্রি ছিল, এখন হঠাৎ করে তার এই প্ল্যানিং চালু হয়েছে, আমার কি বলেন। তো যাক, এই যে আবার ছোট চাচু কাঁঠাল নিয়ে আসছে। এই কাঁঠালগুলো যে কি মজা, খাজা কাঁঠাল, একবারে শক্ত শক্ত, অনেক টেস্ট।
বসে না, এখন বসে।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, জাস্ট এখন আমরা একটু গল্প গুজব করছি সবাই মিলে। দেন আমাদের ছোট্ট একটা কাজিন লিটল সিস্টার আছে, ও এখন একটু নাচ গান করবে, মানে গান না ঠিক নাচবে। নাচটা আমরা দেখে বাসায় চলে যাব।
সিলেটের থেকে আগত।
তো চলেন আমার ছোট্ট চাচাতো বোনের নাচ দেখি আমরা। আমার চাচাতো বোন আর তার বান্ধবী নাচানাচি শুরু করে দিল। আর এদিকে আমার মেয়ে তো অনেক এক্সাইটেড, ও যে কি হ্যাপি হইছে, পারলে ওই একদম নাচানাচি শুরু করে দেয়। নাচানাচি করছে ওদের সাথে, দেখছেন কি অবস্থা। আমার মেয়ে খুব হ্যাপি হয়ে গেছে। আসলে মানুষজন দেখলে খুব খুশি হয়ে যায়, খুব মানে আনন্দে থাকে। অনেক বাচ্চারা আছে মানুষজন পছন্দ করে না, অনেক বাচ্চারা আছে মিশে যায়, অনেক বাচ্চারা আছে কথা বলে না, বাট আমার মেয়ে মানুষজন পাইলে কি যে এক্সাইটেড হয়ে যায়। ও অনেক হ্যাপি ছিল, অনেক হ্যাপি ছিল আমার মেয়েটা চাচুর বাসায় এসে। তো যাই হোক, নাচানাচির মধ্য দিয়ে আমাদের আজকে সারাদিনের খুব সুন্দর একটা মুহূর্ত আমরা শেষ করলাম। আর এদিকে যেহেতু নতুন জামাই গেছে তার চাচা শ্বশুরের বাসায়, সেই জন্য আমার চাচা চাচি আমার হাজব্যান্ডকে আসলে কোনো কিছু কিনে গিফট করেনি। আমার হাজব্যান্ডকে একটা গিফট ভাউচার গিফট করেছে, যাতে সে তার পছন্দ মতো কিছু একটা কিনে নেয়। তো আজকের মতো বেড়ানো শেষ, এখন আমাদের বিদায়ের পালা, চলে যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমার জুতো কই?